নমস্কার বন্ধুরা, রুহিস মাম্মির চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমরা সকলে একঘেয়েমি ডিমের কারি, ডিমের অমলেট খেয়ে যখন বিরক্ত হয়ে যাই তখন ডিম দিয়ে এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এর জন্য নিয়েছি আলু, আলুগুলো আমি ধুয়ে ছুলে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। তারপর একটা টিফিনে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি তেল ব্রাশ এই জন্য করে নিয়েছি যাতে এইটার গায়ে আমার ডিমটা না লেগে যায়। আর তারপর আমি এই যে ডিমগুলো ফাটিয়ে এই টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। এরপর আমি ওপর থেকে একটু নুন দিয়ে দেব, আর এই চামচের উল্টো দিক থেকে এটা খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নেব যাতে নুনটা আর ডিমটা ভালো করে মিশে যায়। তো এটা আমি এইভাবে ঢাকা বন্ধ করে দেব। তারপর আমি একটা কড়াইয়ে গরম জল হতে দিয়েছি, আর এখানে আমি একটা ছোট বাটি, প্লেট বা কিছু যাই কিছু হোক এটার নিচে আমি রেখে দিয়েছি। তার উপরে এই যে টিফিনটা দিয়ে দিয়েছি। আর এই যে আমি আলুগুলো ছুলে নিয়েছিলাম সেই আলুগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। দুটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আমাকে আলাদা করে আর আলুগুলো সিদ্ধ করতে হবে না। এরপর আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। এরপর আমি যতক্ষণ এগুলো সিদ্ধ হয়েছে আমি মশলাটা রেডি করে নিই। এর জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর দুটো টমেটো নিয়েছি, এই টমেটোটাও আমি বেটে নেব। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে দেখি আমার এই যে টিফিনটা আমি প্রথমে উঠিয়ে নিই, আর আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, এটার জন্য আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এই দেখুন আমি টিফিনের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এটা হয়ে এসছে। এরপর আমি এটা টিফিনটা থেকে বের করে নেব। এই দেখুন আমি এটা বের করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এগুলো আমি পিস পিস কেটে নেব।
এই দেখুন, একটা দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো। আর আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি কেটে নিয়েছি। এরপর আমি আবারও একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে তাতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এরপর কেটে রাখা এই যে ডিমের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। নতুনত্ব একটা রেসিপি। তো এগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর যে আমি আলুগুলো সিদ্ধ করে কেটে রেখেছিলাম সেগুলো একবার আমি ভেজে নেব। কড়াইয়ে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোও ভেজে নেব। এরপর আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ে তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। এরপর যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে জিরে গুঁড়ো, এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর এই যে আমি টমেটোটা আমি বেটেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ভালো করে। এরপর এই যে আলুগুলো আমি সিদ্ধ করে আলুগুলো ভেজেছিলাম সেগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর এই যে বিনগুলো আমি ভেজেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ ধরে। এরপর আমি একটু জল দিয়ে দেবো। আমার যেহেতু আলুগুলো প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আবার বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমার আলুগুলো সিদ্ধ হয়েই আছে। আমি আবার উপর থেকে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এটা ফুটে এলে উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এটা আমার রেডি।